আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার আয়োজনে সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম। সাবেক কাউন্সিলর বাপ্পির নির্দেশে হত্যা করা হয় ওসমান হাদিকে, দাবি ডিবির। আমাকে ধরতে আসুন, মাদুরোর মতোই ট্রাম্পকে চ্যালেঞ্জ জানালেন পেত্রো। বাংলাদেশ পাকিস্তান বিমান বাহিনীর প্রধানদের বৈঠকে অত্যাধুনিক যুদ্ধ বিমান নিয়ে আলোচনা। ভেনেজুয়েলা ও গাজা পরিস্থিতি নিয়ে ট্রাম্প এরদোয়ান এর ফোন আলাপ। এবং সর্বশেষ থাকছে নেপালে ভয়াবহ সহিংসতা, মসজিদে ভাঙচুর, সীমান্ত বন্ধ করল ভারত। নেপাল কি তবে গৃহযুদ্ধের দিকে যাচ্ছে? একটি বিতর্কিত ভিডিও আর মসজিদে হামলার জেরে জ্বলছে বীরগঞ্জ। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে ভারত সরকার বাধ্য হয়ে নেপাল সীমান্ত পুরোপুরি সিল করে দিয়েছে। কিন্তু ঠিক কি ঘটেছিল সেখানে? ধানুষা জেলার ধর্মীয় অবমাননাকর ভিডিও ভাইরাল হওয়ার পর একটি মসজিদে ভাঙচুর করা হয়। এরপরই রাস্তায় নেমে আসে হাজার হাজার মানুষ। মুহূর্তেই বিক্ষোভ সহিংস রূপ নেয়, থানায় হামলা হয় এবং নেপালি পুলিশ টিয়ার গ্যাস নিক্ষেপ করতে বাধ্য হয়। এখন গোটা বীরগঞ্জ জুড়ে চলছে কঠোর কারফিউ। এই উত্তেজনার আঁচ পৌঁছেছে ভারতেও। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী অর্থাৎ SSB জরুরি পরিষেবা ছাড়া সব ধরনের পারাপার বন্ধ করে দিয়েছে। ডগ স্কোয়াড আর কঠোর নজরদারিতে মৈত্রী সেতু এখন থমথমে। এমনকি নেপালে থাকা ভারতীয় শ্রমিকরা প্রাণভয়ে ঘরবাড়ি ছেড়ে পালাচ্ছেন। দুই সম্প্রদায়ের মধ্যে ছড়িয়ে পড়া এই বিদ্বেষ নেপালের শান্তিকে কি চিরতরে নষ্ট করে দেবে? ভারতের এই সীমান্ত বন্ধ করার সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টসে জানান এবং বিশ্ব রাজনীতির এই বড় আপডেটটি শেয়ার করে সবাইকে সতর্ক করে দেন। এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সাবেক কাউন্সিলর বাপ্পির নির্দেশে হত্যা করা হয় ওসমান হাদিকে, দাবি ডিবির। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে হত্যার ঘটনায় ঢাকা মহানগর গোয়েন্দা অর্থাৎ ডিবি পুলিশ ১৭ জনকে অভিযুক্ত করে আদালতে চার্জশিট দাখিল করেছে। ডিবির অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, পল্লবী থানা যুবলীগের সাবেক সভাপতি ও সাবেক কাউন্সিলর তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পির নির্দেশেই এই হত্যাকাণ্ড সংঘটিত হয়। হাদি বিভিন্ন সময় আওয়ামী লীগ ও ছাত্রলীগের বিতর্কিত কর্মকাণ্ড নিয়ে সমালোচনামূলক বক্তব্য দেওয়ায় রাজনৈতিক প্রতিহিংসা থেকে তাকে লক্ষ্যবস্তু করা হয়।
ঘটনার দিন ছাত্রলীগ কর্মী ফয়সাল করিম হাদিকে সরাসরি গুলি করেন, যাকে পরবর্তীতে বাপ্পি পালিয়ে যেতে সহায়তা করেছেন। বর্তমানে ১২ জন আসামি গ্রেপ্তার হলেও মূল শোটার ফয়সাল সহ ৫ জন এখনও পলাতক রয়েছে। তদন্তে আরও জানা গেছে, হত্যাকাণ্ডে ব্যবহৃত অস্ত্রটি ফরেনসিক পরীক্ষায় হাদিকে গুলি করার প্রমাণ পাওয়া গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ফয়সালের ভিডিওটি সঠিক বলে প্রমাণিত হলেও তার বর্তমান অবস্থান নিশ্চিত হওয়া যায়নি। এছাড়া বাপ্পি এই হত্যার মূল পরিকল্পনাকারী এবং নির্দেশদাতা হিসাবে অভিযুক্ত হয়েছেন। পুলিশ জানিয়েছে, পলাতক আসামিদের গ্রেপ্তারে অভিযান অব্যাহত রয়েছে এবং প্রয়োজনে সম্পূরক চার্জশিট দেওয়া হবে। মূলত ভিন্ন ধর্মী রাজনৈতিক ধারা প্রচার এবং নিষিদ্ধ সংগঠনের সমালোচনা করাই হাদির জন্য কাল হয়ে দাঁড়িয়েছিল। এই চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের বিচার বিভাগীয় প্রক্রিয়া এখন আদালতের পরবর্তী নির্দেশনার অপেক্ষায় রয়েছে। আমাকে ধরতে আসুন, মাদুরোর মতোই ট্রাম্পকে চ্যালেঞ্জ জানালেন পেত্রো। ভেনেজুয়েলার মার্কিন অভিযানের পর কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো ডোনাল্ড ট্রাম্পকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছেন, আমাকে ধরতে আসুন, আমি অপেক্ষা করছি। ট্রাম্প কলম্বিয়ার প্রেসিডেন্টকে মাদক কারবারি হিসাবে অভিযুক্ত করার পর দুই দেশের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। পেত্রো সতর্ক করেছেন যে যুক্তরাষ্ট্র হামলা চালালে কলম্বিয়ার কৃষকরা গেরিলা যোদ্ধায় পরিণত হবে এবং তিনি দেশের জন্য পুনরায় অস্ত্র তুলে নিতে প্রস্তুত। ট্রাম্পের মতে কলম্বিয়া এক অসুস্থ মানুষের হাতে পরিচালিত এবং দেশটিতে অভিযান চালানো তার কাছে একটি কার্যকর বিকল্প বলে মনে হয়। এর আগে মাদুরোর বিরুদ্ধেও একই ধরনের মাদক পাচারের অভিযোগ এনে তাকে কারাকাস থেকে আটক করে নিউ ইয়র্কে আদালতে তোলা হয়েছে। হোয়াইট হাউস মাদুরোকে ব্যঙ্গ করে একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে তার পূর্বের চ্যালেঞ্জ এবং বর্তমান আটকের দৃশ্য দেখানো হয়। কলম্বিয়া ডোনাল্ড ট্রাম্পের এই বল প্রয়োগের নীতিকে আন্তর্জাতিক সম্পর্কের জন্য অগ্রহণযোগ্য এবং পারস্পরিক সম্মানের পরিপন্থী বলে মনে করে। উল্লেখ্য যে গত অক্টোবরেই ট্রাম্প পেত্রো ও তার পরিবারের উপর মাদক বাণিজ্যের অভিযোগে নিষেধাজ্ঞা আরোপ করেছিলেন। মাদুরোর পর এখন পেত্রো মার্কিন নিশানায় আসায় লাতিন আমেরিকা অঞ্চলে যুদ্ধের দামাম্মা বাজছে। এই পরিস্থিতি পুরো অঞ্চলের সার্বভৌমত্ব ও নিরাপত্তার জন্য এক নতুন সংকট তৈরি করেছে। বাংলাদেশ পাকিস্তান বিমান বাহিনীর প্রধানদের বৈঠকে অত্যাধুনিক যুদ্ধ বিমান নিয়ে আলোচনা। ইসলামাবাদে বাংলাদেশ ও পাকিস্তানের বিমান বাহিনী প্রধানদের মধ্যে অনুষ্ঠিত বৈঠকে জেএফ-17 থান্ডার যুদ্ধবিমান সংগ্রহের বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan ও পাকিস্তান বিমান বাহিনীর প্রধান air chief marshal Zaheer Ahmed Babar সিধুর এই সাক্ষাতে দ্বিপাক্ষিক সামরিক সহযোগিতা জোরদারের উপর গুরুত্ব দেওয়া হয়। পাকিস্তান বিমান বাহিনী বাংলাদেশকে বেসিক থেকে অ্যাডভান্স ফ্লাইং এবং বিশেষায়িত কোর্সে পূর্ণাঙ্গ প্রশিক্ষণ সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে। বৈঠকে সুপার মুশাক প্রশিক্ষণ বিমান দ্রুত সরবরাহ এবং দীর্ঘমেয়াদী সহায়তা কাঠামো প্রদানের বিষয়ে আশ্বস্ত করা হয়। বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান পাকিস্তানের অপারেশনাল দক্ষতার প্রশংসা করেন এবং পুরো বিমান বহর রক্ষণাবেক্ষণে কারিগরি সহায়তা চান। এছাড়া আকাশ নজরদারি বাড়াতে এয়ার ডিফেন্স রাডার সিস্টেম একীভূত করার বিষয়েও দুই দেশের মধ্যে আলোচনা হয়েছে। সফরকালে বাংলাদেশি প্রতিনিধি দলটি পাকিস্তানের aerospace science and technology park সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা পরিদর্শন করেন। এই সফর দুই দেশের মধ্যে ঐতিহাসিক সম্পর্ক এবং প্রতিরক্ষা সহযোগিতা আরও গভীর করার অঙ্গীকার হিসাবে দেখা হচ্ছে। অপারেশনাল সহযোগিতা ও সাইবার কমান্ডো এর মতো আধুনিক খাতেও যৌথভাবে কাজ করার আগ্রহ প্রকাশ করেছে উভয় পক্ষ। মূলত প্রশিক্ষণ, সক্ষমতা উন্নয়ন এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করাই ছিল এই বৈঠকের মূল লক্ষ্য। পরিশেষে এই কৌশলগত অংশীদারিত্ব ভবিষ্যতে দুই দেশের সামরিক সম্পর্কের নতুন দিগন্ত উন্মোচন করবে বলে আশা করা হচ্ছে। ভেনেজুয়েলা ও গাজা পরিস্থিতি নিয়ে ট্রাম্প এরদোয়ানের ফোনালাপ। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে ফোন আলাপে দ্বিপাক্ষিক সম্পর্ক, প্রতিরক্ষা এবং বর্তমান বৈশ্বিক পরিস্থিতি নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। এই সংলাপে এরদোয়ান ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটকের ঘটনায় ট্রাম্পের কাছে সরাসরি উদ্বেগ প্রকাশ করেন। তিনি সতর্ক করে বলেন যে কোনো দেশের সার্বভৌমত্বে আঘাত এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘন বৈশ্বিক ব্যবস্থার গুরুতর জটিলতা ও অস্থিতিশীলতা সৃষ্টি করতে পারে। এরদোয়ান মাদুরোকে তুরস্কের অকৃত্রিম বন্ধু হিসাবে অভিহিত করে ভেনেজুয়েলায় শান্তি বজায় রাখার উপর গুরুত্ব আরোপ করেন। আলোচনায় তুরস্ককে F-35 যুদ্ধবিমান কর্মসূচিতে পুনরায় অন্তর্ভুক্ত করার বিষয়টিও গুরুত্ব পেয়েছে। 2019 সালে রাশিয়ায় S-400 system কেনার দায়ে তুরস্ককে এই কর্মসূচি থেকে বাদ দিয়েছিল যুক্তরাষ্ট্র। এরদোয়ান মনে করেন, ট্রাম্পের নতুন মেয়াদে এই অন্যায় নিষেধাজ্ঞা প্রত্যাহার করে তুরস্ককে পুনরায় যুক্ত করা প্রয়োজন। এছাড়া বাণিজ্য বৃদ্ধি এবং গাজা যুদ্ধ নিয়েও দুই নেতার মধ্যে মতবিনিময় হয়েছে। আঙ্কারার পক্ষ থেকে সংলাপ ও সহযোগিতার মাধ্যমে বিরোধ নিষ্পত্তির ইঙ্গিত দেওয়া হয়েছে। সামগ্রিকভাবে ভেনেজুয়েলা ইস্যু ও প্রতিরক্ষা সরঞ্জাম নিয়ে তুরস্ক ও যুক্তরাষ্ট্রের মধ্যে নতুন কূটনৈতিক সমীকরণ তৈরি হচ্ছে। এরদোয়ানের আইন উপেক্ষা করে বল প্রয়োগ এর রাজনীতির পরিবর্তে স্থিতিশীলতার আহ্বান জানিয়েছেন। নেপালে ভয়াবহ সহিংসতা, মসজিদে ভাঙচুর, সীমান্ত বন্ধ করল ভারত। ভারতের নেপাল সীমান্ত সংলগ্ন বীরগঞ্জ ও পার্শ্ববর্তী জেলাগুলোতে ভয়াবহ সাম্প্রদায়িক উত্তেজনার জেরে চরম অস্থিরতা বিরাজ করছে।
ধানুষা জেলায় দুই ব্যক্তির ধর্মীয় অবমাননাকর ভিডিও পোস্ট করাকে কেন্দ্র করে ঘটনার সূত্রপাত হয়, যার জেরে একটি মসজিদ ভাঙচুরের ঘটনা ঘটে। এই ঘটনার প্রতিবাদে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ করলে পরিস্থিতি দ্রুত সহিংস হয়ে ওঠে এবং স্থানীয় থানাতেও হামলা চালানো হয়। নেপালি পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে টিয়ার গ্যাস নিক্ষেপ করেছে এবং বীরগঞ্জ শহরে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে। উদ্বুদ্ধ পরিস্থিতিতে ভারত নেপাল সীমান্ত দিয়ে জরুরি পরিষেবা ছাড়া সাধারণ মানুষের সব ধরনের যাতায়াত বন্ধ করে দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বা এসএসবি। সীমান্তের মৈত্রী সেতু সহ বিভিন্ন স্পর্শকাতর পয়েন্টে ডগ স্কোয়াড ও কঠোর তল্লাশি ব্যবস্থা জোরদার করা হয়েছে। উত্তেজনার কারণে নেপালে কর্মরত বহু ভারতীয় শ্রমিক নিরাপত্তার অভাবে সীমান্ত পেরিয়ে নিজ দেশে ফেরত আসছেন। হিন্দু সংগঠনগুলো তাদের দেবদেবীর অবমাননার পাল্টা অভিযোগ তোলায় উত্তেজনা এখন দুই সম্প্রদায়ের মধ্যে ছড়িয়ে পড়েছে। নেপাল সরকার দেশজুড়ে উচ্চ নিরাপত্তা সতর্কতা জারি করেছে এবং পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। বর্তমানে সীমান্ত এলাকায় নিরাপত্তা বাহিনীর টহল বৃদ্ধি করা হয়েছে যাতে কোনো অনাকাঙ্ক্ষিত অনুপ্রবেশ বা সংঘাত না ঘটে। সামগ্রিকভাবে নেপালের এই অভ্যন্তরীণ সংকট এখন দ্বিপাক্ষিক সীমান্ত বাণিজ্যের উপরও নেতিবাচক প্রভাব ফেলছে। দেখতে দেখতে ভিডিওটির একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে আশা করছি। ধন্যবাদ।